আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি খাতুনগঞ্জের গাইটের গোডাউনে নন স্টপ এবং বিভিন্ন গোডাউন ঘুরে ডিরেক্ট ইম্পোর্টারের গোডাউন ঘুরে ঘুরে আমরা আপনাদের মাল দিচ্ছি। চেষ্টা করতেছি ভালো কোয়ালিটির মাল দেওয়ার। আর এবছর তো অনেক বেশি বড় চ্যালেঞ্জ আমরা নিয়েছি যে সবথেকে কমের মধ্যে সবচেয়ে ভালো মালটা দিব। এখন মনে করেন এই একটা টুপি গেঞ্জি, ঠিক আছে, এটা টুপি গেঞ্জি অর্থাৎ হুডি। এই মালটা মনে করেন মার্কেটে দাম আছে 12,000 টাকা, ইম্পোর্টারের দাম আছে 11,000 টাকা। আমরা চেষ্টা করতেছি, মনে করেন দোকান মালিকের রেট আছে 12,000 টাকা, ইম্পোর্টারের 11,000 টাকা। আমরা চেষ্টা করছি এবার এটা 11,500 টাকা আপনাদের দেওয়ার। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই মালটা দেখি 11,000 টাকায় দেওয়া যায় কি না। যেহেতু ইম্পোর্টারের কাছ থেকে বেশ বড় অঙ্কের মালই আমরা কিনি, সো আমরা কোনো ডিসকাউন্ট সেখান থেকে বের করতে পারি কি না। তো আল্লাহর ইচ্ছায় এবছর বেশ কয়েকটা সাকসেস এই কয়েকদিনে আমাকে অনেকে ফোনে পান নাই, প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি গেছে এবং আমার হিউজ পরিমাণ গল ব্লাডার এবং ফ্যাটি লিভারের পেইন আছে, যেটা নিয়ে আমি চলতে পারতেছি না। তার মধ্যেও এই গরমে কষ্ট করে করে আপনাদের জন্য কিছু ফ্যাসিলিটিস বের করছি। নাম্বার ওয়ান ফ্যাসিলিটিস হচ্ছে প্রায় ইম্পোর্টারের রেটের কাছাকাছি আমরা আপনাদের এবছর মাল দিচ্ছি। এখন কোশ্চেন হলো, এই যে গাইডটা দেখতেছেন, এই গাইডটা কি এ গ্রেড না বি গ্রেড, এবছরের না পুরানো, নাকি এটার মধ্যে কালারফুল মাল বেশি, উত্তরবঙ্গের জন্য এটা মোটা মাল চলবে। এখন যে দোকান ব্যবসায়ী এটা মোটা পেয়ে বসে সে মালের রেট বাড়ায় দেয়, আর যে পাতলাটা পায় সে কয় যে ভাই 500 কমে নিয়ে যান, আগে টাকাটা ক্যাশ টাকা করি। অর্থাৎ এক একটা ব্যবসায়ের গোডাউনে 10 কোটি 15 কোটি টাকার মাল আছে, সে চায় তো তার মালগুলো কত দ্রুত ক্লিয়ার করা যায় এবং টাকা কত রানিংয়ে রাখা যায়। অন্য মালের থেকে 5,000 ব্যবসা করে নিয়ে যাবে, এখানে 500 টাকা কম দিবে। এখন আপনারা যারা কন্ডিশনে মাল দিবে, আস্থা পান, কন্ডিশন শুনে লাফায় পড়েন, তারা আসলে ভোগান্তির শিকার হন। এরপরে চট, যে কোন মার্কার মালটা খুব ভালো, সেম চটে অর্থাৎ এই হলুদ রঙের চটে অথবা ঘোড়া মার্কা মাল অথবা শাপলা ফুল মার্কা মাল অথবা খরগোশ মার্কা মাল অথবা থ্রি ডলফিন, তিনটা ডলফিন মার্কা মাল, এ মার্কা শুনে আপনারা ঝাঁপায় পড়েন। অ্যাকচুয়ালি এই সেম মার্কার মালটা এ গ্রেড বি গ্রেড আছে এবং এটার মধ্যে মোটা আছে, পাতলা আছে, আবার এটার মধ্যে কালারফুল আছে, আবার হালকা কালারের আছে। এখন এই জিনিসগুলো কে আপনার এত ঠেকা পড়ছে যে আপনাকে বেছে বেছে বের করে দিবে? কারো ঠেকা পড়ে নাই।
যখন আপনারা অর্ডার দেন না, ভাই ৫,০০০ টাকা কন্ডিশনে পাঠান, মাল দিয়ে দিচ্ছি, ৫,০০০ টাকা অ্যাডভান্স দেন। এখন আপনি যদি মালটা ছাড়ায় নাও নেন, তো উনি তো ওনার কুরিয়ারের টাকা নিবে, প্লাস বাকি টাকাও আপনি পাবেন না। আমার সাথে এরকম ঘটনা ঘটছে অলরেডি, কয়েকজন এখানে ব্যবসায়ী আছে। ওই একটা মাল আমার চলবে, অ্যাডভান্স দিয়ে রাখছি, এরপর মালটা কাস্টমার অর্ডার দেয়নি, পরে টাকা ফেরত চাইছি, টাকা দেয় নাই। আছে এরকম কয়েকজনই আছে, এক টাকাও ফেরত দেয়নি, ৫,০০০ করে ৭,০০০ করে মাইর। তো এগুলো তো আছেই। আপনারা মালটা হাতে পেয়ে তারপরে টাকা দিলে আপনার কাছে শান্তি মনে হয়। অ্যাকচুয়ালি আপনারা তো এটি দেখেন না যে এই ব্যবসায়ী কতটা স্টেবল, এই ব্যবসায়ী কেমন, এই ব্যবসায়ীর কি আছে, তাকে যে আমি ১ লাখ টাকা দেবো তার কি আছে। এখন আমার খানজ গ্লোবালের বাইং হাউস ফ্যাক্টরি দেখলেই বুঝবেন এখানে কোটি টাকার উপর খাটানো আছে। তো আপনার ওই ৫০,০০০ টাকা নিয়ে পলায় চলে যাওয়ার কোনো পাগলে কামড়াইছে? পাগলের মাথা খারাপ হয়, এত তো খারাপ হয় না। তো এগুলো বুঝতে হয়। এখন আপনারা যখন ৫,০০০ টাকা কন্ডিশন দিলে মালটা দিয়ে দিবেন, দিয়ে দেবে বলে, তখন কি করে জানেন ব্যবসায়ীরা? তখন এই গোডাউনে অথবা অফিসে ছোটো ছোটো পোলাপান থাকে, তারপরে ওই লোডার থাকে, মাঝি থাকে, এদের কী বলে, এ গোডাউনের তো এই এত কোডের এই কি ৭০৮ কোডের একটা মাল এসব পরিবহনে এই নামে জমা দিয়ে তো। এখন সে এখান থেকে আসলো, এসে একটা মাল নিয়ে গোডাউনে জমা দিয়ে দিল, আর আপনাকে বললো হ ভাই মাল একদম ফার্স্ট ক্লাস পড়বে, খুব ভালো পড়বে, সবাই খুব সুনাম করতেছে। ফাইনালি আপনার যে চাহিদাটা ছিল ওই চাহিদাটা বুঝলো না, আর যখন বুঝলো না তখন মালটা পেয়েও আপনি সন্তুষ্ট হতে পারলেন না। আর এরপরে মালগুলো যখন Dhaka হয়ে তারপর অন্য কোথাও যায়, তখন এই মালগুলো ওঠা নামা, ঝড় বৃষ্টি, বন্যা, ধুলা বালি সব কিছুর মধ্যে যে মালগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন মনে হয় যে আমাকে বোধহয় পুরানো গাইড দিছে। তা আমরা কিন্তু যে কাজগুলো করি, প্রতিটা গাইড দেওয়ার আগে এগুলো যেমন ছবি তুলে রাখি, তেমন চারপাশ ঘুরে ছবি ভিডিও করে রাখি। অর্থাৎ আপনি যদি কমপ্লেন করে যে গাইড ফেটে গেছে, ছিঁড়ে গেছে, গুনা খুলে গেছে, তাহলে সে কমপ্লেনগুলা কোথা থেকে ঘটছে, প্রবলেমটা, সে প্রবলেমটা আমরা আপনাদের তুলে দেই। এবং আপনারা হয়তোবা জানেন না যে আমাদের সার্ভিসের আরও একটা সুন্দর জিনিস আপনাকে দেখাই। আমরা গাইডের জগৎটাকে যতটা প্রফেশনালি হ্যান্ডেল করি, এখনও পর্যন্ত গত 40-50 বছরে এভাবে কেউ গাইডের অর্ডার কাটছে অথবা কাস্টমারকে সার্ভিস দিচ্ছে এটা আমি জানি না। হয়তোবা আমাদের টুকটাক ভুল আছে, আবার নতুন এমপ্লয়ি জয়েন করে তারা টুকটাক ভুল করে, হ্যাঁ, বাট আমাদের ইচ্ছা শক্তিটা যেভাবে থাকে এভাবে আর কারো আছে কিনা আমি জানি না। যেমন আপনারা দেখেছেন যারা আমাদের অর্ডার দিয়েছেন সবাই এরকম একটা অর্ডার শিট পান। দেখেন একদম আপনি যখন একটা অর্ডার দেন তখন একদম আপনার দেখেন এখানে খুব সুন্দরভাবে দেখা যায় হয়তোবা। আচ্ছা আমি একটু ক্যামেরাটা উল্টায় দিই।
এখানে খুব মন দিয়ে দেখেন, ঠিক আছে? এখানে প্রথমে অর্ডার নাম্বার বসানো হয়, তারপরে ক্রেতার নাম কি, ডেলিভারি ঠিকানা কোথায় হবে, কুরিয়ার কোনটা আপনার জন্য কমফোর্টেবল, এরপর ক্রেতার মোবাইল নাম্বার কোনটা, এরপর পেমেন্ট কিভাবে হয়েছে, পেমেন্ট কত তারিখে হয়েছে, অ্যাডভান্স কত, বকেয়া কত, তারপরে পেমেন্ট যে মোবাইল নাম্বার থেকে দিছেন সেই মোবাইল নাম্বারটা কত, এরপর আপনার গাইডের অর্ডারগুলো এখানে। এরপরে নিচে আবার বলা আছে কি, নিচে বলা আছে যে আপনার ক্রেতা কি মালটা ওয়াশ করে কিভাবে মালটা বিক্রি করবে, হ্যাঁ, ক্রেতা মালটা কিভাবে বিক্রি করবে, এটা ক্রেতা কি মালটা ওয়াশ করবে, তারপরে রং কি পরিমাণে চায়, গাঢ় চকচকে চায় না হালকা কালার চায়, এরপর মালটা মোটা চায় না পাতলা চায়, তারপরে মালটা কিভাবে বিক্রয় করবে, হাটবাজারে, শহরে, হকারে, শোরুমে, অনলাইনে। তাহলে এতটা নিখুঁতভাবে সুন্দর করে আমাদের কাস্টমার সার্ভিস আপনার অর্ডার শিটটা কাটে। কাটার পরে এটারই একটা ছবি আপনাকে যেমন পাঠায় দেয়, তেমন আমাকেও পাঠায় দেয়। এরপরে স্পেশাল কোনো নোট থাকলে সেই নোটটাও লিখে দেয় যে মালের মধ্যে প্যারাশুট কাপড় বেশি পড়ে যেন, অথবা এরকম যেন পড়ে। তা গাইটের এই জগৎটাকে আমরা এতটা গ্রামাটিক্যালি, তাহলে বন্ধুরা গাইটের এই যে একটা জগৎ, যে ভাই টাকা পাঠান, এই অমুক নাম্বারের থেকে অমুক জায়গাতে মাল পাঠাইছি, অমুক কুরিয়ারে মালটা ফেলায় দিয়ে আয়, ভাষাটা হচ্ছে এরকম, ফেলায় দিয়ে আয়। এরপর ওই একজন মাঝি আসলো অথবা একজন আপনার লোডার আসলো, সে এসে মালটা নিয়ে ওই কুরিয়ারে একটা বিলের কাগজ ধরা দিয়ে বা ওই মালটা পাঠায় দেন, শেষ। ওই যে একটা কেয়ার আর আমাদের যে একটা যত্ন, এই দুই যত্নের মধ্যে আকাশ পাতাল একটা পার্থক্য আছে পরিশ্রমের, আন্তরিকতার। তো এরপরও দেখা যায় যে যদি কারো কোনো কমপ্লেইন থাকে, সেই কমপ্লেনগুলো কেমন, কতটা যুক্তিসঙ্গত, সেই কমপ্লেনগুলো আমরা খুব মন দিয়ে শোনার চেষ্টা করি। এখন একজন ভদ্রলোক এই মালটা মনে করেন আমি 10 জনকে দিয়েছি, 9 জন সুনাম করেছে, একজন প্রচণ্ড গালিগালাজ করেছে। কি কারণে? ভাই এর মধ্যে জ্যাকেট পরে নাই। ভাই এটা তো হুডি নিছেন আপনি, হুডি টুপি গেঞ্জি, এটার মধ্যে জ্যাকেট পরবে কেন? প্রথমে অফিসে পারলে 10টা নাম্বারে ফোন করে বকা ঝকা গালিগালাজ অমুক তমুক। এরপরে যখন ফাইনালি আমার সাথে কথা হলো, তখন আমি কথা বলে জানতে পারলাম, ছবি ভিডিও সব কিছু দেখলাম, দেখার পরে বললাম যে আপনি অর্ডার দিয়েছিলেন টুপি গেঞ্জি, না জেনে না বুঝে আপনি অর্ডার দেন নাই এবং পার্ট টু পার্ট, এবং যখন টাকা দিয়েছেন মাল তখন ডেলিভারি হয় নাই, অর্ডার শিট আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি এখানে সব বাংলায় লেখা, ইংরেজিতে না, সুন্দরভাবে দেখে সব পড়তে পারতেছেন, বুঝতে পারতেছেন যে আপনি কি বলেছেন, সেই অনুযায়ী আমরা সব কিছু এই অর্ডার শিটটা ফিল আপ করছি কিনা।
তাহলে আপনি তো তখনও যদি কোনো ভুল ত্রুটি থাকতো তখন আপনি ওটা শুধরাই দিতে পারতেন অথবা সেটাকে কারেকশন করতে পারতেন। বাট আপনি চাইলেন হুডি, এর মধ্যে আপনি চাচ্ছেন জ্যাকেট। এখন জ্যাকেটের বেলটা তো পুরোপুরি আলাদা বেল, ওটার দাম আলাদা, আর হুডি অথবা টুপি গেঞ্জির বেলটা আলাদা। তা আপনার এই প্রত্যাশা করাটাই তো ভুল। তাহলে আপনি ভুল প্রত্যাশার উপরে 10-10টা সিমে 10 জন অফিসারকে এত বকাঝকা গালিগালাজ করলেন, হয়তোবা তাহলে আপনার এলাকায়ও আশপাশের ব্যবসায়ীদের কাছে 100টা দুর্নাম টুর্নাম করছেন। বেসিক্যালি প্রবলেমটা যে আপনার মানসিক রোগ সেটা কি বুঝতে পারছেন? অর্থাৎ আমরা একটা অর্ডার কাটার জন্য যত রকমের বিজনেস পলিসি থেকে শুরু করে যত কিছু শেখাই, জানাই, এবং গাইটের জগতে টাকার গুরু অথবা টাকার বাপ অনেকে আছে, শত কোটি টাকা আপনাকে ক্যাশ টাকা দিতে পারে, এরকম ব্যবসায়ী একদম ঘুরে বেড়ায় রাস্তাঘাটে, লুঙ্গি পরে ঘুরে বেড়ায় গাইটের ব্যবসায়ীরা। বাট আমাদের মতো এতটা যত্ন নিয়ে আপনাকে একটা মাল দিবে, এই মানুষটার খুব অভাব আছে। এবং গত 50-60 বছরে গাইটের জগতের যত স্বচ্ছতাগুলো আমরা আপনাদের শেখানো, জানানোর এবং বোঝানোর চেষ্টা করছি, সেই জিনিসগুলো আপনারা 20 বছর 22 বছর গাইটের ব্যবসা করেও আপনারা কিন্তু জানতে পারেন নাই। এই জোবায়েদ ভাই আসার পরে আপনার জিনিসগুলো জানতে পারছেন, আলোতে আসছে সব কিছু। তাহলে সুন্দরভাবে যত গাইটের ব্যবসায়ী আছে, আমদানিকারক আছে, তারাও যেন সুন্দরভাবে মাল বিক্রি করে, আপনারাও যেন সুন্দরভাবে মালটা পান। আর এটার মধ্যস্থতাকারী হচ্ছে আমি, যে একটা যুগের চেঞ্জ আনছি, গাইটের জগতের মধ্যে স্বচ্ছতা আনছি, যেখানে আগে ছিল 100% ভাগ্যের উপরে জুয়ার মতো, যে যদি মাল ভালো বাঁধে তাহলে কপাল খুলে যাবে, আর না বাঁধলে জুয়ার মতো শেষ। সেখানে এই যে জুয়াটাকে 80% মাইনাস করে দিছি, মাত্র 20% কপালের মধ্যে রাখছি, যে আপনার যেহেতু মালটা খুলে কিনতেছি না, খুলে বিক্রি করতেছি না, সো ওই 20% অথবা 20 ভাগ কপালের মধ্যে রাখছি, আর 80 ভাগই হচ্ছে জেনে শুনে বুঝে একটা ভালো গাইড পাওয়ার ব্যবস্থা। তাহলে এর বাইরে আমরা আপনাদের জন্য কি করতে পারি একটা ধন্যবাদ পাওয়ার জন্য? কারণ আপনাদের এই জিনিসটা বুঝতে হবে, যে মানুষটা যত খারাপ কথা বলেন, গুপ্ত কথা বলেন, সূত্র বলেন, যত যা আছে এগুলো যে শেখায়, সে অন্তত জেনে শুনে তার একটা কাস্টমারকে নষ্ট করবে না। কথা কথা মাওনাতে অনেক মাল চলে গাইটের। এখন এইখানে যদি আমি একজন ভালো ব্যবসায়ী পাই যে আমার কাছ থেকে প্রতি বছর 100-200 গাইড নিবে, তা আমার কোন পাগলা কুত্তা আমারে কামড়াইছে যে আমি তার সাথে সম্পর্কটা নষ্ট করার জন্য একটা খারাপ মাল তাকে ধরায় দিব? আর খারাপ মালই যদি ধরাবো তাহলে এত কিছু আমার শেখানোর কি প্রয়োজন আপনাদের? তাহলে তো খালি বলতাম যে ভাই, পৃথিবীর সবচেয়ে ভালো মাল বেহেশত থেকে নিয়ে আসছি, আমার কাছ থেকেই মাল কিনুন। পারলে আর একটু ধর্মীয় বেশটেশও নিতাম যে আলহাজ খান জোবায়েদ হোসেন লাগায় দিয়ে 2 নম্বরই ব্যবসা শুরু করতাম। যেমন দেখবেন Bangladesh এর চর্মযৌনের উপরে যত ওষুধ বিক্রি হয় সবই হচ্ছে দাড়ি টুপি পরে টোরে বিক্রি করে, আর সব 2 নম্বর ওষুধ বিক্রি করে, ভেজাল মিশানো ওষুধ। আমি সেটাই করতাম। চট্টগ্রামে যত হোটেলে যত বেটি মানুষে বাড়ায় খাটে, বেশ্যাগিরি করে, সবই হচ্ছে বোরকা পরা। তা আমি সেরকম ব্যবসার মধ্যে এরকম বোরকা পরার সিস্টেম আছে না? গার্মেন্টসের জগতে, গার্মেন্টস, বাইং হাউস, আমদানি রপ্তানি, কোন জগতে মানে কাপড় যেখানে আছে সেইখানে সঠিক কি, ভুল কি, চুরি কি, বাটপারি কি, সঠিকটা কি, ভালোটা কি, একমাত্র আমি শেখাইছি, যেটা সারা বিশ্বের মানুষ দেখে। এবং আপনারা জেনে অবাক হবেন, অনেকে আছে এটাকে দোভাষী অর্থাৎ ইংরেজিতে ট্রান্সলেট করে দেখার চেষ্টা করে। অসংখ্য প্রমাণ স্ক্রিনশট আমার কাছে আছে, ফরেনাররা thank you জানায়, ধন্যবাদ জানায়। তো এরপরেও এবং প্রতিটা প্রোডাক্ট যে আমরা বিক্রি করতেছি, কিভাবে বিক্রি করছি, প্রোডাক্টটা কী কারণে পছন্দ করলাম, প্র্যাকটিক্যালি সেটা আপনাদের ছবি তুলে ভিডিও তুলে তুলে আপনাদের আমি শেখায় দিচ্ছি। আমার শেখানোর দরকার ছিল? দরকার ছিল না তো। যে একটা বেবি সুইট, কোন বেবি সুইটটা আপনার জন্য বরকতময় হবে, সেই ভিডিওটা কি কারণে আপনাকে আমি শেখাবো? আমি তো ব্যবসা করতে নামছি, টাকা কামাই করতে নামছি। আপনি শিখতে শিখতে আপনারে যত বোকা বানায় কামাই করা যায়। যেমন দেখেন না, বিদেশে যাওয়ার পরে আপনার ভাঙ্গাচুরা কতভাবে চা খায়, যতদিন পর্যন্ত আপনি রাস্তাঘাট না চিনেন, এরপর রাস্তাঘাট চিনে নিজের ভিসা যখন নিজেই রিনিউ করতে পারেন, এরপর নিজের চাকরি নিজেই যখন খুঁজতে পারেন, তখন আর আপনাকে ভাঙায় খাইতে পারে না। কিন্তু ওই 5-7 বছরে আপনার প্রচণ্ড আপনজন রুমমেট পর্যন্ত আপনাকে ভাঙ্গায় চুরায় খেয়ে ফেলে, দালালি করে মরে। তা আমরা তো চাইলেও এটা করতে পারতাম আপনাকে, আমরা তো সেটা করি নাই। আমরা শুরুতে এসে সবাইকে শেখাইছি, এরপরে মানুষ বিশ্বাস, আস্থা, ভালোবাসার থেকে আমাদের কাছে কিছু কাজ দিয়েছে, সেটা করে আমাদের সামান্য কিছু ডাল ভাত জোটে আর কি কপালে। তো এরকম স্বচ্ছ ব্যবসা আর কেউ কাপড়ের জগতে কোনোদিন উপহার দিতে পারবে কিনা আমি জানি না, কারণ এটার জন্য মন লাগে, কলিজা লাগে। পৃথিবীর প্রতিটা মানুষেরই ইচ্ছা আছে বাড়ি, গাড়ি, টাকা, নারী, জুয়া, দেশ বিদেশ ঘোরা, এইসব সম্পদের মালিক হওয়া। আমি একমাত্র থার্ড ক্লাস যার জীবনে কোনো দিন টাকার কোনো নেশা ছিল না। আমি চাকরিও করছি, 2 লাখ টাকার বেতনের চাকরি ছেড়ে দিয়ে 60,000 টাকায় জয়েন করছি, কারণ এমডি সাহেবের পাশের চেয়ারটা আমারে দিবে। আমার সারা জীবন একটাই নেশা, সেটা হচ্ছে চেয়ার, সম্মান, রেসপেক্ট।
আপনি আমাকে রেসপেক্ট দিলে আমাকে এক সেকেন্ডের মধ্যে কিনে ফেলতে পারবেন, সম্মান দিলে। কিন্তু আপনি হাজার কোটি টাকা আমার সামনে নিয়ে আসলে আমার বিন্দুমাত্র কোনো ইন্টারেস্টই কাজ করে না। কিছু মানুষের আছে না, যেমন আমি একটা সুন্দর উদাহরণ আপনাদের দিই। একটা হোমোসেক্সুয়াল ছেলের সামনে একটা নারীকে যদি উলঙ্গ করে দাঁড়ায় দেন, তার ফিল কাজ করে না। তার ফিল কাজ করে কি আর একটা ছেলের প্রতি। এই জন্য তার জন্মগত ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে হোমোসেক্সুয়াল। তা আমার ব্যবসায়িকভাবে আমার মাইন্ড সেট আপটা এমন যে আমি মানুষকে শেখাবো, মানুষকে ভালোটার জন্য উদ্বুদ্ধ করব। কিন্তু নিজে কি কামাই করলাম সেটা আমার কখনো ব্রেনে কাজ করে না। কয় টাকা থাকলো, বরঞ্চ সবাই নিয়ে টিয়ে সবাই সন্তুষ্ট কিনা। অ্যান্ড এটা করতে যেতে আমার অভাব শেষ হয় না, কিছু করার নাই। তো আপনার ভাবিকেও বলে দিছি যে না পোষালে কি আর করার, ভালো একটা পাত্র দেখে আর একটা রাস্তা খুঁজে নাও। বাট আমার তো এই নেশাগুলো নাই। আর কাজ করি, সামান্য দুটো টাকা ইনকাম হয়, গাইটের ব্যবসা করি, ফ্রেশ অর্ডার করি, স্টক লট করি, যাই করি দুটো টাকা ইনকাম হয়, আলহামদুলিল্লাহ চলে যায়, মানুষের দোয়া বেঁচে থাকি। এবং সবচেয়ে বড় বিষয়, যখন বিপদে পড়ি তখন যে কত মানুষ পাশে এসে দাঁড়ায়, এটা কি সৃষ্টিকর্তা হয়ে পাশে আসে নাকি ফেরেশতা হয়ে পাশে আসে আমি জানি না। মানে আমি আশাও করতে পারি না, মনে হয় যে এই বোধহয় মনে হচ্ছে এখনই সুইসাইড করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ঠিক ওই সময় আমার পাশে এত মানুষ চলে আসে, এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না, এটা ভালোবাসা থেকে আসে। তো গাইটের জগতে আমরা এবছর আপনাদের সবথেকে যে ফ্যাসিলিটিসটা দিচ্ছি সেটা হচ্ছে সবথেকে কম রেটে সবথেকে ভালো মালটা। এখন এই মালটার কথা কথা রেট আছে 10,000, মার্কেটে চলতেছে, কেউ আপনাকে 9,800 টাকায় দিয়ে দিল। আমরা চেষ্টা করছি এর থেকে বেটার কোয়ালিটি মালটা আপনাকে ওই 8,700, ওই 9,700 অথবা 10,000-এ দেওয়া যায় কিনা, এর থেকে বেটার কোয়ালিটি, অর্থাৎ কোয়ালিটিটা আপডেট করে ফেললাম, কোয়ালিটিটা আপডেট করে ফেললাম। মাল কিন্তু দেখতে মনে হচ্ছে সেম, মার্কা সেম, ব্র্যান্ড সেম, কিন্তু যে মালটা সবাই 9,700 টাকায় বিক্রি করতেছে সে মালটা তো আমি 9,500 টাকায় দিতে পারবো আপনাকে, 9,300 টাকায় দিতে পারবো। বাট আমি যদি ভালো বেছে ভালো মালটা যদি আপনাকে ওই 9,700 অথবা 10,000-এর মধ্যে দিতে পারি, তাহলে আপনার তো অন্তত মন খারাপ করার কিছু নাই, আছে? তাহলে যদি আমাদের উপর সামান্য আস্থা থাকে, আপনাদের ভালো লাগা থাকে, আপনারা আমাদের অফিসে অর্ডার দেন। আমাকে একটু ফোনে পেতে কষ্ট হয়, কারণ হিউজ পরিমাণ কাজ করতে হয়, ভিডিও করতে হয়, তারপরে মাল ডেলিভারি দিতে হয়, চেক করতে হয়, গোডাউনে উঠতে হয়। তো আমাকে ফোনে না পেলে খুব বেশি মন খারাপ করবেন না। কী কারণে জানেন? গাইটের উপর প্রায় 1500 থেকে 1600-র উপর ভিডিও দেখতে থাকেন, দেখতে থাকেন, শিখতে থাকেন। আস্থা হলে কোম্পানির যে সিম নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিবেন, যেই রিসিভ করবে তাকেই আপনি অর্ডার দিতে পারবেন, শুধুমাত্র কোম্পানির সিমে যোগাযোগ করে। কারণ কোম্পানির সিম যার কাছে আছে সেই খানস গ্লোবালের সহ যোদ্ধা, অথবা আমার ভাই অথবা আমার বোন।
আমরা কখনো কাউকে এমপ্লয়ি বলার কোনো সুযোগ দিই না। অর্থাৎ আমার এখানে কেউ কখনো চাকরি করে এই কথাটা বলতে আমি খুব আনইজি ফিল করি, খুব বিচ্ছিরি লাগে আমার কাছে। এবং আমার অফিসে আমাকে স্যার অথবা বস ডাকা 100% হারাম। আপন ভাই না ডাকলে আমার অফিসে আমার সঙ্গে কাজ করা যায় না। হতে পারে সে ফ্যাক্টরির দারোয়ান, হতে পারে কোম্পানির জিএম, হতে পারে কাস্টমার সার্ভিস, হতে পারে যেই, বাট আপন ভাই আমাকে না ডাকলে, নারী পুরুষ যেই হন না কেন, হিন্দু মুসলমান খ্রিস্টান ডাজেন্ট ম্যাটার, আমাকে আপন ভাই না ডাকলে আমার কোম্পানিতে চাকরি করার কোনো সুযোগ নাই। সম্মান বুকের মধ্যে থেকে আসে, স্যার ডাকের থেকে আসে না, দামি চেয়ারের থেকে আসে না। বুঝতে পারছেন? তো যাদের ভালো লাগে আমার সঙ্গে কাজ করবেন এবং আরও চমৎকার চমৎকার সুন্দর সুন্দর প্রস্তাব অফার আপনাদের আমি দিব, একটু ধৈর্য ধরেন। এবছর অস্থির অস্থির সব অর্ডার মানে অফার আপনাদের জন্য আছে, খালি লক্ষ্য রাখেন জোবায়েদ ভাই কখন কি দেয়। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে টোটাল তিনটা, পুরানো একটা যেটা আপনার ইয়ে হয়ে আছে, হ্যাকিং হয়ে আছে, ওটা হচ্ছে KHANJ GLOBAL। আর এখন যেটা রানিংয়ে আছে সেটা হচ্ছে KHANJ GLOBAL 2। আর একটা হচ্ছে সম্ভবত শীতের কাপড় খাতুনগঞ্জ চট্টগ্রাম KHANJ GLOBAL, এরকম কি একটা নামে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে KHANJ GLOBAL নামে। তো এখানে সার্চ দিলেই ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। ওখান থেকে আমাদের সঙ্গে অফিসে যোগাযোগ করেন, আমি আপনাদের সব কিছু শেখায় দিব। এবং এর পরের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কি জানেন, আপনার পাশের মানুষ যেখান থেকেই গ্যাট কিনুক না কেন, সে রাতারাতি বাড়ি মানে জমি কিনতেছে গ্রামে, দেনা পরিশোধ করতেছে, বউরে একটা কানের দুল কিনে দিছে, নাকফুল কিনে দিছে, আর আপনি চিন্তা করেন শালা আমার কপালে হইলেও ডাকি, আমার কপালটাই পোড়া কপাল, বোধহয় কারো নজর লাগছে, নয় কেউ ব্যবসায় বান মারছে, নয় আপনার কি হয়েছে পীরের দোয়া লাগবে, নয় জুবায়েদ ভাইয়ের মতো আংটি পাথর পরা লাগবে। হ্যাঁ, যে আমি তো শালা টাকার মুখ দেই না, গাধার মতো সারাদিন খালি খাটি, কিন্তু আমার টাকা কই, দিন শেষে মাস শেষে টাকাটা কই? আবার মালও তো হচ্ছে ভালোটা আনি, 500 টাকা বেশি দিয়ে ভালো মালটা আনি। আমি তো টাকার মুখ দেখতেছি, কিন্তু সবাই তো দেখতেছি ব্যবসা করছে, টাকা করতেছে, একটা জায়গায় দুইটা দোকান বানাচ্ছে, একটা জায়গায় দুইটা ভ্যান বানাচ্ছে, আমি টাকার মুখ দেখতেছি না। হচ্ছে বরঞ্চ আরও 500 টাকা দামের বেশি চকচকে ভালো মাল নিচ্ছি, আমার কপালে ব্যবসা হয় না কেন? এটা চমৎকার উত্তরের পরে ভিডিওতে আপনাদের দিচ্ছি। এবং গাইটের ব্যবসা করে টাকা কিভাবে হবে আপনি টেরই পাবেন না, ঠান্ডা মাথার পলিসি। আমাদের অফিসে কাস্টমার কেয়ারে ফোন দিবেন, অফিসের প্রতিটা মানুষ আপনাকে শেখায় দিবে, কোনো সমস্যা নাই। আর আমি তো আছি আপনাদের সাথে, দেখতে থাকেন, শিখতে থাকেন, জীবনে উন্নতি করতে থাকেন। আমি যেদিন মারা যাব, যদি এখনও যদি মারা যাই, আর কেউ আপনাকে আপনার লাইফ তৈরি করে দিবে না, শেখাবে না। আপনার কাছ থেকে ব্যবসা বের করে নিবে, বাট শেখাবে না। আমি আসছি আপনাকে শেখাতে, মন দিয়ে শেখেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।